আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। দেখতে পারতেছি সুন্দর একটা গরু নিয়ে দাঁড়ায় আছে ভাই। ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই পাশ দিয়ে ঘুরে দেখাও গরুটা। এটা কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁতের গরু না?
হ্যাঁ, 220।
কত চাইছেন বাজারে? 220। একটা আনছিলেন?
না, 5টা আনছিলাম, 4টা বিক্রি হয়েছে আর একটা আছে।
পাঁচটা। কটা বিক্রি হয়েছে? চারটা বিক্রি করছেন, মাশাআল্লাহ, চারটা বিক্রি করছে ভাই। দর্শক বন্ধুরা, ওগুলা কি মাংসের জন্য নিছে না কোরবানির জন্য?
হ্যাঁ, কুরবানির জন্য নিছে।
কোরবানির জন্য না?
হ্যাঁ,
যাক, আমরাইদ হাটে কোরবানির গরু বিক্রি হচ্ছে তাহলে আজকে থেকেই। অনেক গরু আগেও গেছে সপ্তাহে আমরা দেখাইছি, কিন্তু কোরবানির ওরকম ভাবে নেয় নাই।
আজকে কুরবানির জন্য নিছে।
আজকে অনেকেই কোরবানির জন্য নিতেছে। ওই পাশে দেখছি মহিষও বেশিরভাগ নিতেছে। তাতে এটা কেমন কাস্টমার বলে ভাই?
এটা 155 বলে।
155 না? যারা কোরবানি দিতে চান তারা তো মাংসের জন্য আসলে হিসাব করে নেয় না। যারা আসলে মাংসের জন্য নিতে চান, কেমন মাংস হইতে পারে এটা?
এটা 5 মণ
5 মণ না? 5 মণ হয়তো বা মাংস হতে পারে আইডিয়া ভাইয়ের। যারা আপনারা <laughs> নিবেন আপনাদের অনুযায়ী আপনারা কিনবেন, কারণ অনেকেই একটু বাড়াইও বলে, আসলে অনেকে আছে এরকম অভিযোগ আমাদেরকে দিছে কমেন্ট বক্সে।
কিনবেন। হ্যাঁ, বাড়াও বলে। হ্যাঁ
তো যাই হোক, আমরা সাথে আছি, দেখি আরো বড় বড় গরু দেখাবো। ভাই আজকে খুশি, 5টার মধ্যে 4টা বিক্রি করে ফেলছে।
হ্যাঁ, রোমারি থেকে, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
<laughs> কোথা থেকে আসছিলেন? রুমারি। এটা কোন জায়গা? কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, অনেক দূর থেকে আসছে। আসলেই এটা বাসায় প্রকাশ করার মতো না যে আমরা সাথে। এটা কেমনে আপনারা চিনছেন?
আমরা আগে গুনে এই আমরা থাট করি।
কয় বছর ধরে করেন আমরাইদ হাট?
এটা নিম্নে 10 বছর।
10 বছর যাবত এই হাট করেন।
হ্যাঁ,
যাক, ভালো লাগলো ভাই আপনার সাথে পরিচয় হইয়া।
আচ্ছা
ইনশাল্লাহ দেখি আমরা চেষ্টা করবো আরো ভালো ভালো গরু দেখানোর জন্য। থাকেন হ্যাঁ দর্শক, একটু বাজেটলি, মানে একটু বেশি বাজেটলি, যাদের বাজেট একটু বেশি, আমি সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, ঠিক আছে।
তো আমার সাথেই থাকুন। প্রচন্ড কাদা, এই জন্য আসলে কোনো দিকে যাওয়া যায় না। হ্যাঁ, ক্যামেরাটা হোল্ড করে রাখো, হোল্ড বুঝো।